হ্যালো, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই ভিডিওর বর্ণনায় লিঙ্ক পাবেন। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব the Boeing Company BA, ticker BA। পর্যালোচনাটি 15ই জুন 2024 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Boeing Co. উপশ্রেণীর অন্তর্গত। এভিএ প্রম 10টি সংস্থা মূল্যায়নে অংশ নিচ্ছে, এটি কমবেশি প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। অনুগ্রহ করে আপনার বন্ধুদের স্টক বিশ্লেষণের লিঙ্কটি দিন। কোম্পানির বাজার মূলধন Boeing Co. $108.82 billion, $223 billion একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। The Boeing Company BA 48.693% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন $0 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $7 বিলিয়ন। Boeing Co. 0% শেয়ার জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Boeing Co. বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 48.693%। বইয়ের মান 0%। এটি শেয়ার বাজারের মূলধনের তুলনায় 100% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Boeing Co. ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি পর্যালোচনা করুন। কোম্পানির কোন আর্থিক বাধ্যবাধকতা নেই। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো, 2 পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার মুনাফার ভারসাম্য 0। উপশ্রেণীতে গড় 0। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন।
খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $2,151 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.4। 2.2 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 36% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের রাজস্বের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $76,440 মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় অনুমান ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন -2.8%, সাবক্যাটাগরিতে গড় -1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.8%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 68.363%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 40% বেশি এবং এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Boeing Co. সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ $636,000, যেখানে উপশ্রেণীর জন্য এটি $893,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 28.8%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণী বিয়োগ জন্য গড় সঙ্গে $4,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল $4 হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্বের পরিমাণ $447,000।
উপশ্রেণীতে $410,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 9%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 1.9%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 4.1%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 44%-এর একটি স্তর দেখায় Boeing Co., যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 40%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় the Boeing company BA। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা the Boeing company BA এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 12 মাসে stock the Boeing company BA -18.3%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.4%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। মোট ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 0। উপশ্রেণীর জন্য গড় স্কোর 3 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাব যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.4 পয়েন্ট জন্য একটি 0 পয়েন্ট রেটিং বিরুদ্ধে the Boeing company BA। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে Boeing Co. সাহায্য System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ the Boeing company BA এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি বিশ্বের সেরা দর্শক।